গড়িয়াহাট এবং লেকটাউন কলকাতার দুটো প্রসিদ্ধ এলাকা। এই দুই এলাকার দুই ব্যক্তির সঙ্গে সাইবার ফ্রড। এক দু টাকা নয়, একজনের কাছ থেকে খোয়া গেছে তেত্রিশ লক্ষ টাকা, আর একজনের কাছ থেকে খোয়া গেছে আঠাশ লক্ষ টাকা। Fake CBI বলে ডিজিটাল অ্যারেস্ট। ঘটনাটা কি হয়েছে পুরোটা আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে আমি বলি, জাস্ট এক সপ্তাহ আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ওয়ার্ক ফ্রম হোমের নামে কিভাবে সাইবার অপরাধীরা অপরাধ করছে এবং মানুষকে ঠকাচ্ছে। কিন্তু মানুষ ভিডিও দেখে না, এইসব ভিডিও তাদের ভালো লাগে না, কারণ এগুলো নলেজের ভিডিও, নলেজ নিলে অনেক ক্ষতি হয়ে যাবে, তাই আমরা নলেজের ভিডিও দেখি না। কিন্তু এই যে দুটো ঘটনা আমি আপনাদেরকে জানালাম, এটা আমার নিজের মনের কথা নয়। আজকে বারোই অক্টোবর, এই বারোই অক্টোবরের টাইমস অফ ইন্ডিয়ার আর্টিকেল হচ্ছে এটা। আমি নিজের মন থেকে বলছি না, সেখানে পুলিশ কিন্তু বারবার বলছে যে এই দুই মানুষের ক্ষেত্রে যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে লেস নলেজ, জানকারি না রাখা, এবং তার জন্য তাদের কিন্তু এতগুলো টাকা, তাদের কষ্টের উপার্জিত টাকা কিন্তু খোয়া গেল। কিন্তু তবুও আমরা নলেজ নেব না, নলেজ নিলে আমাদের ক্ষতি হবে, তাই না বন্ধুরা? ভিডিও কত আপলোড করি আমি, সমস্ত সমস্ত রকমের ব্যাংকিং frauds, আপনার যে কোনো ব্যাংকের সমস্যা, সোশ্যাল ইস্যুস, কিন্তু আমাদের মতন চ্যানেলের রিচটা খুব কম, মানুষের কাছে খুব কম পৌঁছায়, কারণ মানুষ ইন্টারেস্টেড নয়। মানুষ এখন অন্য কিছু দেখতে ইন্টারেস্টেড, রিলস, শুধু এরকম করব আর রিলস আসবে, ফানি ভিডিওস, ফানি ভিডিওস দেখব, তারপরে নিজের ফান হয়ে যাবে, নিজের টাকা উধাও হয়ে যাবে। যাই হোক, আমি আপনাদেরকে জ্ঞান দিতে আসিনি, যে ঘটনাটা ঘটেছে সেটা আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। টাইমস অফ ইন্ডিয়ার একটা মুহিম চলছে, সেটা হচ্ছে যে সাইবার ফ্রড যেগুলো হচ্ছে সেগুলোকে আপনি জানকারি দিতে পারেন। এই যে কিউআর স্ক্যানটা আমি দিচ্ছি, এটা দিয়ে টাইমস অফ ইন্ডিয়ার কোনো প্রমোশন করছি না। টাইমস অফ ইন্ডিয়াতে এই আর্টিকেলগুলো প্রত্যেক দিন আসে এবং আমি তার একটা ক্লিপ আপনাদেরকে ভিডিওতে লাগিয়ে দিলাম। আপনি যদি চান এখান থেকে স্ক্যান করে ওটা খুলে দেখতে পারেন। এখানে কি হয় যে কারোর সঙ্গে কোনো রকম যদি সাইবার ফ্রড হচ্ছে, সে এটা স্ক্যান করে তার স্টোরিটা শেয়ার করতে পারে এবং শেয়ার করলে মানুষের কাছে পৌঁছবে, মানুষের নলেজ বাড়বে। সেই জন্য টাইমস অফ ইন্ডিয়া কিন্তু এই মুহিমটা চালু করেছে। আপনারা যদি মন চান একবার স্ক্যান করে দেখে নিতে পারেন। বাকি আমি টাইমস অফ ইন্ডিয়ার কিন্তু কোনো প্রমোশন করছি না, এটা নলেজেবল ভিডিও, আমি নলেজ শেয়ার করছি, that's it. যাই হোক, চলে আসছি আজকের টপিকে। একজনকে আশি বছর বয়স তার, গড়িয়াহাটের কাছাকাছি এলাকায় উনি থাকেন, গড়িয়াহাট থানায় এর এগেনস্টে এই কেসটা দর্জ হয়েছে। উনি আশি বছর বয়স, ওনাকে ডিজিটাল অ্যারেস্ট করেছে তিনজন মিলে, Fake CBI অফিসার বলে তিনজনকেই পুলিশ অ্যারেস্ট করতে পেরেছে। কিছু টাকা উদ্ধারও করতে পেরেছে, প্রায় আট লক্ষ টাকা উদ্ধার করতে পেরেছে। কিন্তু পুলিশ আরও চেষ্টা করছে এই পুরো জালটাকে ধরার এবং বাকি টাকাও উদ্ধার করার। এই ঘটনাটা ওনার সঙ্গে শুরু হয়েছিল এই আশি বছরের বৃদ্ধের সঙ্গে জুন মাসে। জুন মাসে ওনার কাছে ফার্স্ট কল আসে যে আমি একজন সিবিআই অফিসার বলছি, আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করা হয়েছে, এবং আপনি ঘর থেকে বেরোতে পারবেন না, এই ওই এইভাবে তাকে জুন মাস থেকে আস্তে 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 ট্র্যাক করে তার কাছ থেকে তাকে ফোর্স করা হয়েছে সে যেন আরটিজিএস করে করে এই যারা ফ্রডস্টার্স, এই যারা অপরাধী তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য, এবং ওই ভদ্রলোক টাকা পাঠিয়েছেন আরটিজিএস করে করে। টোটাল তেত্রিশ লক্ষ টাকা ওনার খোয়া গেছে। আপনারা চাইলে আজকের টাইমস অফ ইন্ডিয়া, বারোই অক্টোবরের টাইমস অফ ইন্ডিয়ায় এই এই আর্টিকেলটা পড়তে পারেন। তাহলে সেখানে পুলিশ কি বলেছে যে লেস নলেজ এবং একটা সামাজিক অপরাধ বোধ, মানে প্রথম যখন টাকাটা তার থেকে চলে গেছে সে রিয়েলাইজ করেছে যে আমার দ্বারা ভুল হয়েছে, এরপরে সমাজকে বলার তার সাহস নেই, কাউকে বলার তার সাহস নেই। কেন না আমি তাহলে তো ছোট হয়ে যাব, আমি একজন এডুকেটেড পার্সন, আমার থেকে সাইবার ফ্রড হচ্ছে, আমাকে ডিজিটাল অ্যারেস্ট করা হচ্ছে, আমি জানকারি দিলে আমি ছোট হয়ে যাব। কিন্তু সমস্ত টাকা চলে যাওয়ার পরে তাকে কিন্তু আলটিমেটলি পুলিশের কাছে যেতেই হয়েছে, তাকে বাধ্য করা হয়েছে পুলিশের কাছে যেতে, কারণ সব টাকা খোয়া গেছে। এরপরের যে ঘটনাটা লেক টাউনে ঘটেছে, লেক টাউনের ঘটনাটা কি, একটা কোরিয়ার কোম্পানির তরফ থেকে তার কাছে একটা মেসেজ এসছে যে এই নাম্বারে ফোন ব্যাক করা হোক। উনি যখন ওই নাম্বারে কল ব্যাক করেছে, একজন ফোন তুলেছে, সে বলেছে আমি সিবিআই অফিসার বলছি, মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ থেকে, আমাদের এখানে একটা কেস রেজিস্টার্ড হয়েছে যে আপনার আধার কার্ড দিয়ে একজন ফরেনার, তার নাম দেওয়া আছে, আমি তার নামটা উল্লেখ করছি না, তার নাম দেওয়া আছে, একজন ফরেনার আপনার আধার কার্ডটা দিয়ে একটা ফেক অ্যাকাউন্ট খুলেছেন এবং সেই অ্যাকাউন্টে বিভিন্ন রকমের জালিয়াতি হচ্ছে, বিভিন্ন রকমের টাকা রোটেশন হচ্ছে, সুতরাং আপনি এই ডিজিটাল যে ফ্রড হচ্ছে তার থেকে বাঁচুন এবং আপনি আমাদেরকে, আমরা একটা অ্যাপ দিচ্ছি, সেই অ্যাপটা আপনি ডাউনলোড করুন, একটা রিমোট অ্যাক্সেস অ্যাপ, সেটা করলে আপনার এই যে ফ্রড এটা থেকে আপনি বেঁচে যাবেন। এইভাবে ওনাকে কনভিন্স করা হয়েছে যে আমি সিবিআই অফিসার বলছি, আপনি একটা অ্যাপ ডাউনলোড করুন, that's it. উনি ওই অ্যাপটা ডাউনলোড করেছেন এবং এই ঘটনাটা হয়েছে দোসরা অক্টোবর, ওনার কাছে মেসেজ এসেছিল আটই অক্টোবরের মধ্যে ওনার আঠাশ লক্ষ টাকা গায়েব। উনি দশই অক্টোবর থানায় কেসটা রেজিস্টার করেছে, লেক টাউন থানায়। এইভাবেও ফ্রড হচ্ছে। সুতরাং এই ধরনের বিভিন্ন রকমের তরিকাতে, বিভিন্ন রকমের পদ্ধতিতে ফ্রড করা হচ্ছে। বন্ধুরা, আপনারা প্লিজ নলেজ নিন, হাত জোর করে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখবেন, আমি সেটা বলছি না, অন্যের ভিডিও দেখুন, কিন্তু এই ধরনের ভিডিও দেখুন, শুধু ফানি রিলস দেখলে হবে না। এই ধরনের ভিডিও দেখে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন যে মানুষের সঙ্গে কী রকমের কি ঘটনা ঘটছে। যাই হোক, নলেজটা শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর নিজের সাবধান থাকবেন, নিজের কষ্টার্জিত মানি সাবধানে রাখবেন। বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট আপনাদেরকে যে আপনাদের যে সেভিংস অ্যাকাউন্ট থাকে, সেই সেভিংস অ্যাকাউন্টে আপনারা সবসময় কম টাকা রাখুন। কখনো যদি আপনার ফোন হ্যাক হয়, আপনার সঙ্গে জালিয়াতি হয়, আপনার সঙ্গে সাইবার ক্রাইম হয়, তাহলে অ্যাটলিস্ট আপনার সেভিংস অ্যাকাউন্টে যদি কম পয়সা থাকে তাহলে আপনার ক্ষতিটা কম হবে।
আপনার যে টাকাটা লুট করে নিতে পারবে সেই টাকাটা কম অ্যামাউন্টের হবে। সুতরাং সেভিংস অ্যাকাউন্টে কম পয়সা রাখুন। প্রত্যেক মাসে আপনি এফডি করতে পারেন, আমার প্রচুর ভিডিও আছে এই নিয়ে। প্রত্যেক মাসে আপনি এফডি করতে পারেন, প্রত্যেক দশ দিনে আপনি এফডি করতে পারেন, এমনকি প্রত্যেক দিন আপনি এফডি করতে পারেন। আপনার যে টাকাটা আছে বেশিরভাগ টাকা আপনি ফিক্সড ডিপোজিট করুন পার্টে পার্টে, এবং বাকি খুব কম টাকা শুধুমাত্র আপনার ডেলি রিকোয়ারমেন্টসের জন্য যে টাকা, সেই টাকাটা আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখুন। তারপরে আবার যখন টাকা আসবে আবার সেটাকে ফিক্সড ডিপোজিট করুন। ফিক্সড ডিপোজিট আপনি প্রিম্যাচিওর ভাঙলে আপনার খুব বেশি ক্ষতি হবে না। আপনার কখনো টাকার দরকার, আপনি চট করে গিয়ে ব্যাংকে গিয়ে আপনার ফিক্সড ডিপোজিটটা ভেঙে দিতে পারেন। সুতরাং আপনার পয়সাকে যদি আপনি সেফ রাখতে চান, প্লিজ আপনার সেভিংস অ্যাকাউন্টে কম টাকা রাখুন, অতিরিক্ত টাকার ফিক্সড ডিপোজিট করুন, ইনভেস্টমেন্ট করুন, আরডি করুন, অনেক কিছু আছে। আমার চ্যানেলে যাবেন, ওখানে আপনি অনেক রকমের ইনভেস্টমেন্ট পেয়ে যাবেন যে কিভাবে আপনি ইনভেস্টমেন্ট করবেন এবং আপনার টাকা সুরক্ষিত রাখবেন। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে কাজের মনে হলে একটা লাইক করবেন, লোকের সঙ্গে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত।